হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভাইয়েরা ও বোনেরা, আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে এই কৃষি কৃষি ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন কিভাবে স্ক্রিনে দেওয়া লাল শাক চাষ করা হয় জমিতে। তো বন্ধুরা, লাল শাক কিন্তু বিভিন্ন ধরনের জাতের রয়েছে। একটি দেশীয় লাল শাক, একটি হাইব্রিড লাল শাক এবং কি আরও বিভিন্ন ধরনের জাত রয়েছে। তো বন্ধুরা, সবচেয়ে ভালো হয় যেটা, সেটা হচ্ছে দেশীয় জাতের লাল শাক। এই লাল শাক খেতেও সুস্বাদু এবং কি মুখে রুচি ফিরে আসে, খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, যতবার খাবেন তত ভালো লাগবে। এই লাল শাক কিন্তু বন্ধুরা সকল মানুষের কাছে প্রিয়। তো বন্ধুরা, এই লাল শাক খেতে কিন্তু অনেক পুষ্টিকর। তো ভাইরা, লাল শাকের গুণাগুণ আলোচনা না করে আসুন, যারা বেকারত্ব সমস্যায় ভুগে আছেন, দিন দিন বন্ধুরা জীবনের হতাশায় মুহূর্তে পৌঁছে গেছেন, ভাবছেন যে আমরা হয়তো চাকরি করতে পারবো না বা কোনো পেশায় নিয়োজিত হতে পারবো না। তো ভাইরা, আমরা আমাদের আপনাদেরকে পৌঁছে দেই বিভিন্ন ধরনের কৃষি ভিডিও থেকে, কি কৃষি ভিডিও ভিডিওর মাধ্যমে পৌঁছে দেই আপনারা কিভাবে কৃষি ভিডিও করে কৃষি কাজ করে আপনারা স্বাবলম্বী হতে পারেন এবং কি সংসার চালাতে পারবেন খুব সহজেই। সেজন্য বন্ধুরা, আজকে তার মধ্যে একটি কৃষি ভিডিও হচ্ছে লাল শাক। লাল শাক আপনারা কিভাবে চাষ করবেন সেটা বলে দিচ্ছি। প্রথমে আপনাদের জমিতে ভালোভাবে লাঙ্গল দিয়ে কিংবা বন্ধুরা ট্রাক্টর দিয়ে চাষ করে নেবেন কয়েকটি। তারপর মাটিগুলো বন্ধুরা যদি শুকনো থাকে একেবারে তা পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার পর বন্ধুরা একেবারে পানি দেবেন না, যাতে মাটিগুলো হালকা ভিজে যায়। তারপর বন্ধুরা আপনারা কি করবেন, সেই মাটির মধ্যে সমস্ত ঘাস ও আগাছা বেছে নেবেন। তা বেছে নেওয়ার পর বন্ধুরা আপনারা জমিতে জৈব সার দিবেন। জৈব সার দেওয়ার পর বন্ধুরা বিভিন্ন ধরনের ভিটামিনযুক্ত পটাশিয়াম সার দেবেন। তারপর বন্ধুরা সার দেওয়া শেষ হলে সেই জমিতে বন্ধুরা আপনারা ভালো মানের দেশীয় জাতের যে লাল শাক রয়েছে তা আপনারা বন্ধুরা রোপণ করুন। বন্ধুরা বিশ্বাস করেন, যদি আপনাদের কয়েক গুণ ফলন যদি বৃদ্ধি না হয় তাহলে আমাদেরকে বলবেন। অবশ্যই বন্ধুরা আমাদের নিয়ম অনুযায়ী আপনারা লাল শাক রোপণ করুন, ইনশাআল্লাহ ভালো ফলন ও আশানুরূপ ফলন দেখতে পারবেন এবং তা বাজারে বিক্রি করে প্রত্যেক দিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।